আইতে নদী যাইতে খাল, ডুবে যাবে বরিশাল। আজকে বরিশাল বনাম রংপুর রাইডার্সের খেলা কিছুক্ষণ পরে বিগ ম্যাচ, দুর্দান্ত একটা ম্যাচ হবে আজকে। কারণ বিপিএল এর সবচাইতে শক্তিশালী টিম রংপুর এবং বরিশাল, দুই দল সবচাইতে শক্তিশালী। রংপুর তো টানা ম্যাচ জিতছে, টানা টানা 5টা ম্যাচ জিতছে, এখনো একটা ম্যাচ হারানো নাই, পয়েন্ট টেবিলের 1 নম্বরে আছে এবং বরিশাল আছে 2 নম্বরে পয়েন্ট টেবিলের। তাহলে দেখেন কি মজা হবে আজকের খেলাটা, দুর্দান্ত একটা ম্যাচ হবে সিলেট স্টেডিয়ামে, অবিশ্বাস্য ম্যাচ হবে। এবং কি আজকে দিনের বেলা হবে, আর বরিশালের উচিত আজকে ব্যাটিং নেওয়া, কারণ তারা সবসময় বোলিং নেয়, মানে ব্যাটিং নিলে তো মায়ের দেখা যায়, বোলিং নিয়ে অল্প রানে এরপরে আস্তে করে ম্যাচ শেষ হয়ে যায়। তো রংপুর রাইডার্সকে কি হারাতে পারবে বরিশাল? বরিশাল মানে তামিম ইকবাল কি পারবে দুর্দান্ত একটা ব্যাটিং করে বরিশালকে আজকে দোলাই করতে, রংপুরকে দোলাই করতে? তো রংপুর রাইডার্স কিন্তু সবচাইতে শক্তিশালী টিম এখন, বাইরে ভাই কি খেলা খেলে তারা, মানে অ্যালেক্স হেলস এবং কি সাইফ হাসান, তারা দুর্দান্ত ব্যাটিং করে, প্রত্যেকটা দিন অবিশ্বাস্য ব্যাটিং করে তারা। তাদের ব্যাটিং তাণ্ডবে বোলাররা মানে পাত্তাই পায় না। তো সেখানে বরিশাল কি আজকে পারবে জিততে? বরিশালের বোলাররা এবং ব্যাটসম্যানরা সবাই কিন্তু দুর্দান্ত। তো তিন পাণ্ডব আমাদের মাহমুদুল্লাহ, মুশফিক, তারপর যায় তামিম ইকবাল, তিনজন। এই কারণে যারা সাপোর্ট করার নাই তারাও সাপোর্ট করে বরিশালকে। বরিশাল কিন্তু এখনো রংপুর রাইডার্সকে হারাতে পারে নাই, তারা একটা ম্যাচও পারে নাই। রংপুর রাইডার্স একবার হারাই দিয়েছে বরিশালকে। তো বরিশাল সেটার প্রতিশোধটা কিন্তু নেওয়ার দরকার। গত আসরে এই রংপুর রাইডার্স প্লে অফ থেকে চলে গেছে সেমিফাইনাল পর্যন্ত, মানে তারা ফাইনালে যেতে পারে নাই এই বরিশালের কারণে। তো সেটার প্রতিশোধটা হয়তো আজকে নিয়ে নিবে, মানে আজকে হয়তো আবারও হারা দিতে পারে। রংপুর রাইডার্স একবার হারাচ্ছে বরিশালকে, সেদিন মানে পাত্তাই পায় না। তামিম ইকবালকে নাহিদ রানা এস্টাম উড়ে চলে গেছে। নাহিদ রানা মানে এখন দুর্দান্ত ফর্মে আছে। নাহিদ রানার বোলিংটা এখন খেলতে কষ্ট হয়ে যাবে ব্যাটসম্যানদের জন্য। বরিশালের তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ এদের কষ্ট হবে। তো সেখানে নাহিদ রানা এখন অবিশ্বাস্য আগুন বোলিং করে, আগুন। তো সেখানে বরিশাল রংপুরকে কিন্তু হারাতে আজকে কষ্ট হয়ে যাবে বা খবর হয়ে যাবে। বরিশালকে যদি আজকে হেরে যায় তাহলে তাদের সমস্যা হয়ে দুইটা পয়েন্ট আবার কমে যাবে আস্তে করে। বরিশালের উচিত কিন্তু আজকে রংপুরকে হারানো, কারণ এর আগের ম্যাচটা তারা জিতছিল, সেটার প্রতিশোধ আজকে নেওয়া দরকার। বরিশাল যদি প্রথম ব্যাটিং নেয় তারপর তাহলেও তাদের সমস্যা আছে, কারণ হচ্ছে মানে তাদের অল্প রানে হয়তো ধরা দিতে পারে রংপুর রাইডার্স, কারণ শেখ মেহেদী যে দুর্দান্ত অবিশ্বাস্য বোলিং করে, শেখ মেহেদীর এখন স্পিনটা অবিশ্বাস্য হয়। এখন সে আস্তে আস্তে র্যাঙ্কিংয়ে আগাচ্ছে, আইসিসি র্যাঙ্কিংয়ে। সে কিন্তু এখন একটা সময় তাকে সমালোচনা করছে সবাই, যে বলছে যে শেখ মেহেদী কি খেলে ভাই, বোলিং না পারে, বোলিং না পারে, ব্যাটিং। কিন্তু এখন শেখ মেহেদী যে দুর্দান্ত বোলিং করে, তার বোলিং তাণ্ডবে কেউ টিকতে পারে না। ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যান পর্যন্ত আউট হয়ে গেছে, সেখানে এগুলো তো কোনো ব্যাপারই না। বিপিএল এর মাঠে উইকেট নেওয়া তো তার কোনো ব্যাপার না, বাম হাতের গেল। যদিও দুই একটা চার ছক্কা খায়, খেলেও এরপর আস্তে করে আউট করে দেয়। যেমন গত দুইটা ম্যাচে দেখলাম সিলেট স্ট্রাইকার্সের অবস্থা খারাপ করে দিছিল, মানে যে দল আসে সেই দলকে অবস্থা খারাপ করে দেয় রংপুর রাইডার্স। রংপুর রাইডার্সের কে হারানোর ক্ষমতা কি কেউ নাই? মানে ক্ষমতা আছে একমাত্র বরিশালের। তো সেই বরিশাল আজকে দেখা যাক সেটা প্রমাণ করতে পারে কিনা। বরিশাল তাদেরকে রংপুরকে হারিয়ে আজকে প্রমাণ করে দেবে যে তারা টিমের সবচেয়ে শক্তিশালী টিম, মানে বিপিএল এর সবচেয়ে শক্তিশালী টিম তারা, রংপুর না। রংপুরও শক্তিশালী, কিন্তু তাদেরকে আজকে হারাবে হারাবে বরিশাল। দেখা যাক কি হয়, খেলা হবে আজকে জমে যাবে।